বেসারা, তোরা এই মাসুম সাওয়ালটার এখানে কেন ধরে নিয়ে আসছোস? দুইটা দিন হয় নাই, বেচারার বাপ আত্মহত্যা করে মরে গেছে।
ওই তো শোক পালন না কইরা থানায় থানায় ঘুরতাছে, ওর বাপ নাকি খুন হইছে।
কেডা মারা ফেলাইলো?
ওই তো বলে আপনি নাকি খুন করছেন।
ওই যখন কইছে আমি খুন করছি, কিন্তু কেমনে খুন করছি এটা তো জান না। চাচার কাছে আমি বেশি কিছু চাই নাই।
এই জমি আমি দিতে পারবো না, আমার আর কটা দিন সময় দাও, আমি সব টাকা শোধ করে দেবানি।
বড় ভাই, আপনি টাকার কথা ভুলে যান, আমার টাকা লাগবো না। আপনার এই জমিটা আমার পছন্দ হয়েছে, আপনার জমিটা আমারে দিয়া দেন।
এই জমি চাষ করে আমি আমার ছেলেরে লেখাপড়া শিখেছি, সে এখন অনেক বড় হয়েছে, আমার জান যাবে, তা আমি জমি দিতে পারবো না।
যদি জমি না দেন তাইলে জানটাই নিয়ে নিব।
তুমি কারে ভয় দেখাচ্ছ? আজকে তোমার নামে আমি থানা ডায়েরি করবো।